বাড়িতে লাকি ব্যাম্বু বা মানি প্ল্যান্ট কোন গাছটা রাখবেন, কোন গাছ আপনাকে কতটা বাস্তুমতে ভালো ফল দেবে, তাই আমি আজকে একটা নতুন ভিডিও করছি। আপনার বাড়িতে মানি প্ল্যান্ট রাখবেন না লাকি ব্যাম্বু রাখবেন, ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফেংশুই এবং বাস্তুশাস্ত্র অনুযায়ী এই গাছগুলোকে শুভ বলে মনে করা হয়। লাকি ব্যাম্বু ফেংশুই অনুসারে বাড়িতে লাকি ব্যাম্বু রাখা শুভ বলে মনে করা হয়। লাকি ব্যাম্বু গাছ বাড়িতে সুখ, সম্পদ এবং স্বাস্থ্যের একটা ঐতিহ্যবাহী প্রতীক। বাঁশ গাছের পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় গৃহমধ্যস্থ উদ্ভিদগুলোর মধ্যে অন্যতম। লাকি ব্যাম্বুর জন্য অল্প আলোর প্রয়োজন হয়। অপরদিকে মানি প্ল্যান্ট বাস্তুশাস্ত্র অনুযায়ী মানি প্ল্যান্ট বাড়িতে রাখলে টাকার যোগান বাড়ে, বাড়িতে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। বাড়ির মূল দরজায় মানি প্ল্যান্ট লাগানো খুব ভালো। মানি প্ল্যান্টগুলিকে তাদের আশেপাশের পরিবেশে ভালো করে বেড়ে ওঠার জন্য উজ্জ্বল পরোক্ষ আলোর প্রয়োজন হয়। মানি প্ল্যান্ট বাড়িতে রাখলে সুখ সমৃদ্ধিও বৃদ্ধি পায়। মানি প্ল্যান্ট বা লাকি ব্যাম্বু দুটোই আমরা ঘরের ভেতরে রাখতে পারি। দুটো গাছই বাস্তুর পক্ষে ভীষণই ভালো। তাই আজকে আমি দুটো গাছ সম্বন্ধে কিছু কথা বলব।